পদ্মার ইলিশ এই বাংলার। এবার আমরা এটা তন্দুরি করবো, দেখতে থাকুন। আমি ছালটাকে ছাড়িয়ে দিচ্ছি ফাটাফাট, দেখুন এমনভাবে ঝরে ঝরে পড়ছে।
কাস্টমারদের একটু দেখাও।
এটা আমাদের পদ্মার ইলিশ, এটা তন্দুরি তৈরি হবে। আমি মাছটাকে পুরো এইভাবে কাট কাট করে নিচ্ছি। শুধু দেখুন পদ্মার ইলিশ কিভাবে তন্দুরি তৈরি হবে। যেইভাবে পুরো দুদিকে দাগটা দিয়ে দিচ্ছি। তা আমি এবার ইলিশ তন্দুরিটা হবে তার জন্য মশলাটা নিচ্ছি। আমি সাদা লবণ নিয়ে নিলাম, ব্ল্যাক পেপার, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার দেবো আমি চাট মশলা। এটা তো এইগুলো আমাদের চাট মশলা চলে গেল। এবার তন্দুরি মশলাটাতে এবার চলে যাবে। এই হলো তন্দুরি মশলা চলে গেল। লেবু আনতে হবে, লেবু আমি ছেঁকে নিয়েছি। এই হলো আমি একটু শুকনো দই নিয়ে নিলাম। এই হলো লেবু, এইবার লেবু রসটা দিয়ে দিলাম। একটু মাস্টার্ড অয়েলটা দিয়ে দিলাম। এইভাবে চলে গেল, ঝরে ঝরে পড়ছে। ধনে পাতা চলে গেল। এবার এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। পুরো লাল লাল ঝাল ঝাল কালার তৈরি হয়ে যাবে। আর একটু সর্ষের তেলটা লাগবে। আমি একটু আদা রসুনের রসটা দিয়ে দিলাম। তো আমাদের মশলাটা রেডি হয়ে গেল। এবার ইলিশটা আমি তুলে মশলাটা মাখিয়ে নেবো। আর একটু লেবুটা দিয়ে দিই।